চকরিয়া খুটাখালীর আক্তার কামাল নামে এক ব্যক্তি ডুলাহাজরা বাজারে মাছ বিক্রি করে বাড়ি ফেরার পথে মসজিদ সংলগ্ন এলাকায় একদল ব্যক্তি তার গতিরোধ করে আহতপূর্বক মোটরসাইকেল ছিনিয়ে নিয়ে যাওয়ার অভিযোগ তুলেছেন ভুক্তভোগী আক্তার কামাল। ঘটনাটি ঘটেছে পাঁচই জুন সকালে। ঘটনার বিবরণে চকরিয়া থানার সামনে সাংবাদিকদের কাছে আক্তার কামাল বলেন,
আক্তার কামাল আর আর পিতা মৃত আব্দুল গফুর, খুটাখালী মেধাকচরিয়া তিন নম্বর ওয়ার্ড। আর সকালে ওই আর সিমিটিগার মাছ লই ডুলাহাজারা আর বেশি বললে আসছি ছটায়, সকাল ছটা। অন মাছ বেচা কিনা করি আই আর তো টিয়া পয়সা লই ব্যাগ হইতে আর পর আর পার্শ্ববর্তী আর কুয়া গুনা চল হেয়াও তবে নামক মোহাম্মদ আলী ও আর বাইকত আছে। বাইক নিয়ে আজ বছর হঠাৎ করি ডুলাহাজারা মসজিদের পৌরর ফারত এই অস্ত্র শস্ত্র লই একদল ডাহাই এই বাবুল এবং তারপরে আয় তো বিস্তারিত চিনি মানে আর বাদ বাকি ওপেন মানুষে চিনে তারা অস্ত্র সহ দড়ি আর টিয়া পয়সা মাছ বেচার এবং আর বাইক নদীর তখন আর প্রথমে আতত ছুরি লাগাই, এরপরে এটা লাগাইয়ে এরপরে আতত বাড়ি মারছে নামা নলামিদের আবার আরে ওই ঠেঙত বাড়ি মারিয়ে না গাড়ি তোলা মানে আর গলত মধ্যে যেভাবে আরেক দুজনে ছুরি করছি মানে মরি যাবার এই অবস্থা। তখন আর গাড়ি লই তখন গাড়ি ছাড়ি দিই, গাড়ি লই গিয়ে টিয়া পয়সা আসছিল উনত্রিশ হাজার সাতশো টাকা কিনলি দিয়ে তখন আর এলাকার বর্তমান ঘটনাস্থলত ন নম্বর ওয়ার্ডের মেম্বার শফিক মেম্বার উপস্থিত আছিল, জাগের মোহাম্মদ আলী এবং হালু, এটারা প্রায় পাঁচ ছজন মানে এটার অস্ত্রের মুখত ইয়ান মানে ইতার আর বই আর কেন তখন ইতারা আর গাড়ি লই যাওয়ানোর পরে আর এলাকার কিছু ডুলাহাজারা কিছু মানুষ লই চকরিয়া স্বাস্থ্য কমপ্লেক্সত আমি চিকিৎসা করছি। এখন চিকিৎসা করে আই এখন আইনে তখন ত্রিপুল নাইনত ফোন দিই চিকিৎসার পরে তখন ত্রিপুল নাইনত ফোন দিই ডিউটি অফিসার ও হরদে আপনি কোথায় এখন? আমি বলছি আমি চকরিয়া স্বাস্থ্য কমপ্লেক্স। তখন স্বাস্থ্য কমপ্লেক্সে যখন বলছি এই থানায় বলছে তখন তাহলে কষ্ট করে থানায় আসে আসলাম, এসে আমি এই অভিযোগ করলাম। অভিযোগ করে আমি ওসি স্যারের অপেক্ষায় আছি। ওসি স্যারকে দেখাবো ঘটনাটা। দেখানোর পরে আমার গাড়ি এবং যেভাবে এরা দিন দুপুরে মানে সাতটার সময় এই যে মানুষের প্রায় শত শত মানুষের সামনে মানে গাড়ি কিভাবে গাড়িল মানে আজ এই আর সর্বপ্রথম এই ঘটনা।
আবার গাড়ি নিয়ে গেছে?
হ্যাঁ, দিয়ে নিয়ে আমার বাড়ছেন তো
ঘটনাস্থলে গিয়ে প্রত্যক্ষদর্শী ও বাজার পরিচালনা কমিটির নেতারা বলেন, যদি বলতেন হ্যাঁ, ঘটনা কি হয়েছে?
আমার নাম জাবের হোসেন। আমি ডুলাহাজারা এই বাজারের আজকে নয় বছর ডুলাহাজারা বাজারের সহসভাপতি আমি। আমার সকালে মনে হয় পাঁচটার সময়, ছটা পাঁচটা সাড়ে পাঁচটা ছয়টা হবে, আমরা আড়তের মাঝে মাছ বিক্রি করি। আমরা এখানে সার দোকান আছে লামাত বাজারে, সার দোকানে গেছিলাম। এখানে যেখানে সার দোকান খোলা নাই, তখন আবার ওর বাজারের জন্য আমরা সবাই সন্ধান নিয়ে এখানে আসছি। এখানে আসার সময় দেখতেছি এখানে স্কুটার খুঁটা গাড়ি আক্তার কামাল নামে একজন লোক, উনি আমাদের সাথে মাছ বিক্রি করছে। মাছ বিক্রি করে যাওয়ার সময় এখানে ওনাকে চার পাঁচজন লোক, পাঁচ ছজন পাঁচ ছজন হবে, ছজন পাঁচ ছজন লোক এখানে আটকাইছে। আমরা পিছিয়ে হয়েছে আসার সময় দেখছি লাঠি একটা নিয়ে বাড়াবাড়ি মারামারি করতেছে। এখানে আক্তার কামাল আমি আমরা সুরাতে চাইছিলাম, এখন এরা বলছে যে তোমাদের সম্মান নিয়ে তোমরা থাকো, তোমরা এখানে কি করবেন না। তখন আমরা কি হয়ে গেছি সেখানে মারে ধরে স্কুটার, এই আক্তার কামালের একটা একটা স্কুটার তারে নিয়ে চলে গেছে।
কে নিয়ে গেছে?
ওই জসিমউদ্দিন বাবুল নিয়ে গেছে। আমি এখানে স্কুটারের চাবি যেখানে স্টার্ট দিছে, আরেকজন লোক উঠে আমি চাবি ধরে ফেলছিলাম। তো ওরা বলছে যে আক্তার কামালের গাড়ি আমরা নিয়ে যাবো, এভাবে করে গাড়ি নিয়ে গেছে।
তো প্লিজ।
আমার নাম শফিকুর রহমান, আমি ডুলাহাজারা ন নম্বর ওয়ার্ডের এমইউপি বর্তমান। সকালে যখন আমরা আড়তে মাছ বিক্রি করে চা খাওয়ার জন্য টনটন গাড়ি করি যাওয়ার পথে এখানে দেখি দুই চার পাঁচজন লোক ওই মোটর সাইকেল আটকাইয়া এদেরকে মারধর করছে। তখন আমরা বাধা সৃষ্টি করার চেষ্টা করি, কারণ আমরা বাধা সৃষ্টি করলে আমাদের উপর এরা অস্ত্র শস্ত্র নিয়ে হামলা করার বইয়ে আমরা অনেক চেষ্টা করছি। কিছুদিন আগেও এই জসিমউদ্দিন বাবুলের নামে আমাকে মোবাইল ফোনে হুমকি দিয়েছিল, সেজন্য আমি একটা চকরিয়া থানায় সাধারণ ডায়েরি করছি। এখনও ডায়েরির তদন্ত এখনও হয় নাই, চলমান আছে। আমরা এখন এদের থেকে নিরাপত্তাহীনতায় প্রতিনিধি হইও আমরা নিরাপত্তাহীনতায় এদের কারণে ভোগ করছি বর্তমানে। কারণ আমরা জনপ্রতিনিধি, কারণ আমাদেরকে প্রকাশ্য মোবাইল ফোনে এভাবে বৈবৃত্তি দেখাবে, গালাগালি করবে, গুলি করে দেবে, মারধর করবে। কারণ একটা লোক যদি আমাকে আসিয়া একটা থাপ্পড় মারে আমাদের মান সম্মান চলে যায় একটা জনপ্রতিনিধির কারণ। সেজন্য আমরা এখন নিরাপত্তাহীনতায় ভুগছি। এই ব্যাপারে আমরা উদ্বোধন কর্মকর্তার কাছে এর সঠিক তদন্ত করে দোষীদের, যারা দোষ করছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি আমরা।
থেকে আক্তার কামাল নামে এক ব্যক্তি সকাল আমাদেরকে সাংবাদিকদেরকে জানিয়েছেন তাকে এই আহত করা হয়েছে এবং তার মোটরসাইকেল নিয়ে যাওয়া হয়েছে, তার থেকে টাকা পয়সা আপনারা মোটরসাইকেল যুগে এসে নিয়ে গেছেন। এ ব্যাপারে আপনার বক্তব্যটা কি একটু জানার জন্য চাচ্ছি। আপনার নাম বলবেন আগে।
আমার জসিমউদ্দিন বাবুল, আসসালামু আলাইকুম। হতইলে ঘটনা হইলে আজি বিগত পাঁচ বছর লোকে একটা নাই গুণাবে করছি।
আর মালিক তিনজন আসিল, তিনজন মানে প্রথম আসিল লেদুমিয়া, দ্বিতীয় পক্ষ আসিল লেদুমিয়ার ভাই, তৃতীয় পক্ষ লেদুমিয়ার ভাই ওসাম মিয়া, দুই বছর ওর মিয়া ওনাবো বুঝছি। গরমের কারণে লাস্টে যাই এনে লাস্ট প্রান্তে যাই হাইতে তো চার মাস পাঁচ মাস আগে হারে বোনামাত্র যাই এনে হন হতাবার্তা সারা গেডিনা মারি এনে আর বাড়াতো বার করে দিয়ে তুলে দিয়ে। তাহলে আর বাসার মাঝে ধরুন রাস্তা তোলা আর বাসা আছে, বাসা মেয়ার তো মালিক তো কেন কিননি হার কেন নিজে বাননি। তাহলে আর ফল বুট সবুয়া সবুয়া ফল বুট বই তোকে ফল বুট পরে এক লাখ টাকা দেড় লাখ টাকা দুর্গ ফল বুট খাবার ছ লাখ বিশ লাখ টাকার মতো আমি মেডি হাঁটছি মেডি টিউন আর মালিক আরে দিবি বলে হইয়ে ন দে নদী এনে দূর মাতে অবস্থা মা আজকে দিনে আমার গুণা তুলে দি। তো তখন আই ও শিয়াদারের বুঝাই আর মধ্যে সে জাবরের বুঝাই সে জাবরের নাকি হয়ে যায় তুই ইন আইন হয় ভাই সে তোমার ভাই মনসুরও জানে কথা নাই, ও মনসুরের কেনা করে বুঝাইছে এই মনসুরের গুণা লই দে। তাহলে মনসুর তো বোঝাই মনসুরের আই ডাকিয়ে বোঝাই এত দিন বিয়া আর এদিকে যত মতো এদিকে রাষ্ট্র দশ লাখ টাকার জিনিস থাকিও বাসার মধ্যে আর একখানে টিকা লুডো না আর দিন আমি বাইর করে দিয়ে গিয়া করে দিয়ে হাতের কামাইলে যাইয়ে না হ্যাঁ আইন আন কি করি তারি। তাহলে মতো ঠিক আছে তুই না মাতিস না নাই তারা তোকে ফসা করিস। হ্যাঁ হয়ে না আর পাঁচ দিন পরে মনসুর ডাকিয়ে না হবে হলে তারা ডাকিয়ে আমি তার গুরুত্ব না দিই গিয়া না করে তুই যাই এনে তুই গিয়া করবি তার কামাইলে তো গেট দিনে মারি এনে বিয়া গান গাড়ি হারিলি। হ্যাঁ ওদের ওই ইতে কেন যে লোলারা আর তো আর তো বর্তমানে কেশিয়ার নাই তিন বছর ধরে, তাহলে লার্নিং চার বছর চলে বর্তমানে কেশিয়ার। তাহলে আগে কেন যে মাছ বেশি যাইতে আই তার প্রথম মধ্যে দড়ি এনে মসজিদের কোনো মাঝে হিতারে গেডিনা মারি এনে চাবি আলাই আর সোলা সোলা দিয়ে দেয় চাবি মাঝে হিতা কেনা করে দিয়ে আত মাঝে আসা আইয়ে চাবি হারি লই গাড়ি হারি লই এনে দূরত আগে এই হতা। হ্যাঁ আরো বিভিন্ন মানুষজন আসছিল, হ্যাঁ ধরো সাতলা মানুষ আসছিল, জাগের আসছিল, শফিক আসছিল, আর মাহমুদ আলী বলে হয় মাহমুদ আলী আর এ গুণা করে ডাকো দি বাবা গুণা করে হিতার ডাকায় মাহমুদ আলী মাহমুদ আলী তো করলে হ্যাঁ সত্য মিথ্যা পাওয়া এনে পাইবা। সেই হতা হাতা আইন প্রশাসন প্রশাসন সেই জিনিসের বিচারটা চাই।
চকরিয়া থানার officer in charge O C Sheikh Mohammad Ali থেকে জানতে চাইলে তিনি বলেন, ঘটনার বিষয়ে তদন্তপূর্বক আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।